হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো পাবনার শহরের পাশেই যাব। এটা হচ্ছে যাব আমাদের একটা ফুপুর বাড়ি। এটা কেমন ফুপু বলি, যে আমার দাদির বোনের মেয়ের বাড়ি আর কি। যাইতেছি আমরা। তো শহরের মধ্যে যাই যাচ্ছি, কিছু যাওয়ার পরে এখানে শহরের মধ্যে আসলাম। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখানে আসলাম। শহরের মধ্যে আসলে একটু ফল কিনলাম, দেন যাইতেছি। এটা হচ্ছে থানা। দেন আবার এই যে এটা মেরিল বাইপাস বলে এখানে রোড যাইতেছি। যাইতে আমরা যাব হচ্ছে ফকিরপুর। তো এখানে একটা মজার কথা বলি, তো এটা আরো দুই দিন আগে যাওয়ার কথা ছিল, তো যাই না যাই না, শরীর অসুস্থর জন্য যাওয়া হয় না। তা আমার বোন তো রেগে গেছে যে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে না কেন তাকে। তো ও বলে কি ফকির পাড়া নিয়ে যাইতেছে, তাও তো নিয়ে গেল না। ও কিন্তু জানে না আসলে ওই জায়গাটা কেমন, তো ভাবতেছে বা ফকির পাড়া না জানি বা কি, ওখানে হয়তো বা ফকিররা থাকে এরকম টাইপের ভাবতেছে। আসলে ওই এলাকার নাম ফকিরপুর আর কি। তো এটা স্টেশন রোড। দেন এই যে এখানে হচ্ছে ট্রেন লাইন, আমাদের পাবনা শহরের স্টেশন, পাবনা স্টেশন এইটা। দেন যাইতেছি, যাওয়ার পরে এখানে দেখবেন একটা ময়লার ইয়া পাওয়া যায়। আমাদের শহরে যত রকম ময়লা আছে, আমরা যে বাসা বাড়িতে থাকি যত ধরনের ময়লা আছে সবগুলা নিয়ে যায় এখানে, মানে ফেলে আর কি, এখানে জমা করে। তারপরে কিছুদিন পরে পরে আবার আগুন জ্বালায় এগুলা পুড়ায় দেয়। এই যে দেখেন ময়লা, কি গন্ধ, এদিকের মানুষ কিভাবে থাকে তাহলে বুঝেন কি পরিমাণ গন্ধ। আর এই যে ব্রিজ, এই ব্রিজের এই বাম পাশ দিয়ে আমরা যাব। এই বারো বছর আগে গেছিলাম এই ফুপুর বাসায়, তারপরে আর যাওয়া হয় নাই। আমার ছোট ফুপুর বিয়েতে হলুদ করছিল, তখন গেছিলাম। এই রোডটা দিয়েই আমরা যাব। তো এই যে আবার ফিরে এসে এই ব্যাক করে আবার এইদিকে যাচ্ছে। এইটা অল্প একটু পরিমাণেই যা, অল্প একটুই যাবে, মানে এক মিনিট শুধু এখানেই নামাই দিবা আমাদের। তো এখানে এই যে এখানে পাকা শেষ, এখানে নামাই দিল আমাদের। এবার হাইটে হেঁটে যাইতে হচ্ছে, আমরা হাইটে হেঁটে যাচ্ছি, কি আর করার। এই যে হাঁটতেছি, পরে আমি আবার ওই ফুপুর কথা শুনতে পাইছি, বাড়ি চিনতেছিলাম না যে কোন রোডে যাব, সব কিছু একই মনে হচ্ছে। হ্যাঁ, আর যেহেতু মাটির রাস্তা, এক তো মনে হওয়ারই কথা। তো যাইতেছি, পরে ফুপু পাইলাম, তো বলতেছি ফুপু চলেন কোন দিকে যাব। তো এইদিকে যাচ্ছি, সব মাটির রাস্তা, একদম শহরের পাশেই, তারপরেও রাস্তা নাই, কেমন কেমন যেন মনে হয়। হুম, বারো বছর আগে গেছিলাম আমার ফুপুর হলুদের দিন একদিন ঘুরতে গেছিলাম, ওই তখন গেছি, তারপরে আর যাওয়া হয় নাই। এই যে কেমন জঙ্গল জঙ্গল অবস্থা, এই যে আবার গাছও লাগাইছে দেখতেছি, কুমড়া গাছ এখানে। তো যাইতেইছি, তারপরেও বাড়ি পাইতেছি না। এগুলা নাকি ফুপির মুরগি, ফুপি বলতেছে যে এগুলা মরগ আমার। এই যে বাড়িটা পেয়ে গেছি আর কি। এই যে এটা ফুপুদের বাড়ি। এটা দেখেন এখনো মাটির ঘর, কি সুন্দর ছোট ছোট যে রান্নাঘর, যে ফুপির কিছু মুরগি। এটা হচ্ছে বাঁশ দিয়ে আর মাটি দিয়ে কিভাবে যেন বানাইছে। এটা ছোটবেলায় গেছি তখনও দেখছি এরকম, এখনো দেখি এরকম। তো আমি বলি আমার এই ফুপুর বাবার বাসা হচ্ছে পাকিস্তানে, হ্যাঁ। তো যুদ্ধের সময় যখন পাকিস্তানিরা এই দেশ থেকে চলে যায়, তখন ও আমার ফুপ মানে ফুপুর বাবা যেহেতু পুলিশ ছিল, সেহেতু ওনাকেও চলে যাইতে হয় আর কি। তারপরে ওনার সাথে আর যোগাযোগ করা হয় নাই বা কোনো একভাবে যোগাযোগ করা হয় নাই, বা ওনারা যেহেতু জানে না এই জন্য করতে পারে নাই। এই যে দেখেন এই ঘরের বেড়াটা দিছে কিভাবে, মানে সুপারি গাছ দিয়ে দিছে। ফুপু আবার ঘরে আসছে, মুরগিগুলো ঘরে চলে আসছে, তাই দেখতেছি মানে অনেকগুলা। এবার আমি বের হচ্ছি, বের হয়ে দেখি যে এই যে দেখা যায় এখন মাটির বাড়ি তো অনেক ভালোই লাগে। তো এখানে যে বাঁশগুলা মানে ফাটছে আর কি, ফেরে চিকন চিকন করে ওগুলা দিয়ে মানে লোহা গেঁথে গেঁথে এই ইয়াগুলা দিছে, বেড়াগুলা দিছে আর কি ঘরের। তো এখানে ওনারা চাইলেও এটা হচ্ছে বিল্ডিং করতে পারতো, তো ওনারা করে না, এখানে জমি নাকি বিক্রি করে দেবে। তারপরে আমরা আবার পিছনে বাগানে চলে গেলাম। বাগানে যেয়ে দেখতেছি এখানে একটা বাতাবি লেবু গাছ। আচ্ছা, আমরা বাতাবি লেবু, বাতাবি লেবু বলতে হচ্ছে বাতাবি লেবু না, এটা জাম জাম্বুরা গাছ। আচ্ছা, বাতাবি লেবু তো বলে, কি জানি খেয়াল নাই। আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় টয়লেট। হ্যাঁ, এটা গ্রামে অনেক গ্রামে দেখা যায়। তো এখানে দেখতে দেখতে আবার দেখতেছি এখানে একটা, এটা মালটা গাছ না কমলা গাছ জানি না, যাই হোক। দেন আবার চোখে পড়লো একটা কামরাঙ্গা গাছ, তো ওখানে যাচ্ছি। তো এই যে কামরাঙ্গা ধরে আছে কি সুন্দর অনেকগুলা। তো এগুলো দেখতেছিলাম, ছিঁড়তেছিলাম না, আমি ভাবছি অন্যদের গাছ হয়তো বা। তো ফুপু এসে বললো যে কামরাঙ্গা খাবি নাকি, খা সমস্যা নেই, এটা আমার। আমি বলতেছি কাদের গাছ এটা, তো বললো যে না এটা আমাদেরই গাছ। তখন আবার দুইটা কামরাঙ্গা ছিঁড়লাম, ছিঁড়ে খাই খাইলাম। তো ওইরকম টক নাই, আমি আসলে কামরাঙ্গা খাই না, কিন্তু এটা টক ছিল না তাই খাইলাম। আমি টক জিনিস একদম পছন্দ করি না, আমার টক জিনিস ভালো লাগে না, খাওয়াও হয় না। তো আমি এই যে দুইটা কামরাঙ্গা পাইরে নিলাম, আমি একটা খাইছি, তো আমার বোন একটা খাইছে, ফুফাতো বোন যে মূলত ভিডিওটা করে দিচ্ছে আর কি, সে খাইছে।
তারপরে এখানে আবার আমি ঘুরতেছিলাম, তো আন্টি, মেজো আন্টি আসলো, আমার ফুপি আসলো, আমার ফুপি আপন ফুপি যেটা সেটা আসলো। সে এসে বলতেছে এইগুলো হচ্ছে দু একটা নিয়ে চল, বাসায় বাড়িতে লাগাই দেওয়া যাবে। তো দু একটা কয়েকটা তুলে নিলাম যে বাড়িতে গিয়ে লাগাই দেবো তাহলে হবে, এগুলা তো খাই থানকুনি নাকি বলে, হ্যাঁ ওইরকমই। যাই হোক, তো এখানে আবার আমরা গেছি দেখে ফুপি আবার রান্না করতেছে, যে মশলা পিষতেছে ফুপি, তো রান্না করবে, ভাত রান্না করলো আর মরিচ বাটতেছিল এখানে। ফুপিরা নাকি সব মশলা বেটে খায়, তো এই যে আবার রান্না করতেছে ফুপা এখানে, মানে তরকারি ইয়া করে দিচ্ছিল। দেন এই যে এই স্টিলের প্লেটগুলো অনেক আগে আমাদের বাসায় ছিল, হ্যাঁ খাইতেছি। এই যে আমি তো সেমাই খাই না, পরে সবাই খাইলো, আমি দেখলাম বসে বসে। পরে রাত রাত হয়ে গেছে, মানে মাগরিবের আজান পড়ছে মাত্রই, তাই কি অবস্থা অন্ধকারে দেখা যায় না, ওদিকের মানুষ কিভাবে থাকে আল্লাহ জানে। তারপরে লাইট জ্বালায় জ্বালায় মাগরিবের আজান দিছে আর এমন অন্ধকার হয়ে গেছে। দেন কি আর করার, লাইট জ্বালায় জ্বালায় আসলাম। এসে যে এখানে অটো দাঁড়ানো ছিল, ফুপা বাজার থেকে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে দাঁড়ায় আছে। পরে চলে আসলাম, আর কি করার, রাত অন্ধকার, কিন্তু এদিকে আলো ছিল, রোডে আলো ছিল। তারপরে সবাই বাসায় চলে আসলাম।